আমরা স্নো আপাতি করতেছি। এরা আজকে প্রথমবারের মতন স্কি ট্রাই করবে। জুনার একটু একটু করে আসতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব স্পেশাল একটা দিন এবং খুব স্পেশাল একটা ভ্লগ, because আজকে জুনায়রা ওর লাইফে প্রথমবারের মতন স্কি করা ট্রাই করবে এবং এখন like the perfect weather to try ski. এবং আমিও নিচে, আমিও চেষ্টা করবো ওর সাথে একটু করার। We are not profs, doesn't matter. আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা আউটডোরে থাকার একটা অজুহাত বের করলাম আর আমরা নতুন একটা জিনিস ট্রাই করবো। সো আপনারা দেখবেন আমাদের সাথে যে আজকে আমরা কি কি এক্সাইটিং জিনিস করি এই উইন্টারে। এই যে জুনায়রা গ্রেসলিন, আমরা এখন যাচ্ছি একটা স্কি ট্র্যাকে। এরা আজকে প্রথমবারের মতন স্কি ট্রাই করবে। আমরা খুব এক্সাইটেড, তাই না মা? ওই দেখেন জুনায়রা হাসতেছে। এই যে ছোট বাবুটা আমাদের গেছি মা। ও বাবা, ও বাবা।
হবে, এটা থাকতে হবে, এটা টাইট থাকতে হবে। দেখি এটা বাবাকে ধরো,
আমরা বাচ্চাদের পায়ের সাথে স্কির এই ইয়েটা সেট করতেছি, দেখি যেটা কিভাবে কাজ করে।
এটা কি করে সোজা করে ধরো। হ্যাঁ
আর আমরা খুবই এক্সাইটেড, তাই না মা? এই যে এবার ওই পাটা দিয়ে বাবা পিছে দাও,
মা তুমি সোজা হয়ে থাকো,
হ্যাঁ,
পিছনে দাও।
সোজা হয়ে থাকো।
পিছলাইটাই তো খেলা, যাতে তোমার নিজের শরীর দিয়ে বেশি কষ্ট করতে না, পিছলাই পিছলাই চলে যাবো।
করতেছে সৌম্য অন্ধকার, সৌম্য অন্ধকার।
এরকম করো,
আস্তে আস্তে আসো মা, কোনো তাড়াহুড়ো না, আস্তে আস্তে আসো। সামনে তাকাও, সামনে তাকাও আম্মু, পাপার দিকে তাকাও। এই যে পাপা।
কি হলো, কি হলো রে, কি হলো রে?
হ্যাঁ, প্রথম দিন your bit. আমরা আমাদের বাসার কাছে একটা স্কি ট্র্যাকে আসলাম, যে আমরা সবাই মিলে একটু ট্রাই করব। আমরা অনেক দূর যাওয়াটা ইম্পর্টেন্ট না, মেন কথা হচ্ছে এই স্পোর্টসটা বাচ্চাদের সাথে ইন্ট্রোডিউস করব, আর সাথে will have winter fun. Junair এবং গ্রেসলিন দুইজনই খুবই এক্সাইটেড, যেটা দেখে আমাদেরই ভালো লাগছে। ওই যে ওই যে আসতেছে ওরা, ওই যে আসতেছে, ওই যে জুনার একটু একটু করে আসতেছে।
পায়ে ব্যথা হচ্ছে।
সোজা হয়ে দাঁড়াইতে হবে এর জন্য মা, সোজা হয়ে দাঁড়াও।
এটা ধরো মা। ও ও ও, ওই সামনে চলে গেলাম।
হ্যাঁ তুমি করো, চেষ্টা করো। হ্যাঁ ধরো, হ্যাঁ এখন চেষ্টা করো।
না এটা ধরো মা, এক এক আস্তে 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 যাই।
আস্তে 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 আস্তে, হ্যাঁ ছোট ছোট করে, হ্যাঁ।
এই ছোট ছোট করে। কি হলো, কি হলো, যে উপরে উঠতে গেলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিচে আমি তো ধরছি, তুমি পড়বা না মা, আমি ধরছি পাপা।
আচ্ছা, আমাদের আজকের এখনকার পর্যন্ত আপডেট হচ্ছে যে জুনাইরা এবং গ্রেসলিন দুইজনই হাঁটতে হাঁটতে they just realise যে তাদের পায়ের পাতা অনেক ভার হয়ে যাচ্ছে, তারা ঠিক মতো হাঁটতে পারতেছে না।
ঢুকে যায় না, স্নোতে ঢুকে যায়, এই জন্য পড়ে যায়। এজন্য ব্যালেন্স শিখতে হয়, এরকম ব্যালেন্স, হ্যাঁ balance.
They just took their skis off, which is very fine, very understandable, যেহেতু প্রথম দিন। We are just having fun in the nature. আমাদের আশেপাশে খুব চমৎকার একটা forest, we are just having fun, তাই না মা? আর জুনাইরা কমপ্লেন করতেছে যে ওর চোখে রোদ লাগতেছে, কারণ আজকে খুব সুন্দর সানি একটা ডে। আর এই পাশটা দেখেন কি সুন্দর, তাই না?
ফালাই দিব,
না
কি বলছে আন্টি?
বরফ ফালাই দিব।
না, দুষ্টু করে না, এরকম করে।
ওই যে গেছেন, এসে গেছে।
আ
এটা কি হইলো মা? ও সোজা করে না, ও তাহলে
দাঁড়া মা,
আমি উঠা উঠাই দেবো। আমরা স্নো আপাতি করতেছি।
আবার এই দাঁড়াই।
সোজা হও মা।
ওয়ান, তুমি এখানে পা ঢুকে যাবে, ডুবে যাবো তোমা।
আপতি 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 হা আহা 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 ও ও ও ও। তো আপনারা দেখলেন আমাদের একটা সুন্দর আউটডোর, কি বলে, আমরা অনেক মজা করলাম বাইরে। এখন আমাদের আস্তে আস্তে বাসায় যাওয়ার সময় হলো, আমরা গাড়ির কাছে যাব, নিজেদেরকে একটু নিজেদেরকে একটু ওয়ার্ম করব, ওয়ার্ম কিছু খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সুইডেনের লাইফে এরকম এক্সক্লুসিভ অ্যাডভেঞ্চার দেখতে ShouMow's Footsteps সাথে থাকতে হবে। আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো করতে হবে ফেসবুকে এবং Instagram এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে।